My my
মোয়ে মোয়ে
my my
Bharat Bharat বললে জুজু যায় না, আমরা ইমপ্রেস হই, জুজু ইমপ্রেস হয় না ভারত বললে।
do
আচ্ছা তো ঠিক আছে, ভারত বলো তাহলে, যদি জুজু চলে যায় বলো।
my
good morning guys, বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে পুরো দশটা, ব্লগটা শুরু করলাম, সাথে থাকুন, দেখতে থাকুন। কালকে রাত্রিরে ব্লগটাকে রেডি করতে করতে অনেক সময় লেগে গেছিলো। এডিটিং যখন শেষ হয়েছে তখন মোটামুটি পৌনে তিনটে বাজে, তাই জন্য আজকে সকালে আর সকাল সকাল উঠে সাঁতারে গেলাম না, স্কিপ করেছি আজকে।
I
হ্যাঁ না, আমার সঙ্গে একটু হাইয়া করে নাও। চলো এবার হাত ধরো, ধরে আমরা দোকান থেকে দোকান থেকে ঠাকুরের লাড্ডু কিনে আনি, চলো। নাও নাও দাও, বের করো। হুম দাও ওকে দাও। হুম বলো খাও।
Cow ka ka ka
হ্যাঁ আসো, তুমি আমার হাত ধরো।
ka ka
হুম দেখেছো তোমার কথা শুনেছে, খাচ্ছে। হুম হ্যাঁ খাবে, ওটাও খাবে, খাবে ওটাও খাবে, একটা খাক, নাহলে তো গলায় আটকে যাবে।
ka ka
চলো আমরা লাড্ডু কিনেছি, এই তো। হুম
কামড়া করতে যাও, কামড়া করতে।
ছোট বেবি সামনের দোকান থেকে ঘুরে আসতে পেরেই হ্যাপি, ও ওর আন্ডার ওয়াটার ক্যারেক্টার নিয়ে ব্যস্ত এই ঘরে। এদিকে মমতা রান্নাঘরে রান্নাবান্না নিয়ে ব্যস্ত, আর যেহেতু আজকে বৃহস্পতিবার, মা এই ঘরে ঠাকুর পুজো নিয়ে ব্যস্ত। তিনজন ক্যারেক্টার তিন ঘরে তিন রকমভাবে ব্যস্ত। আর আমি সাড়ে দশটা বেজে গেছে বলে ব্রেকফাস্ট করতে ব্যস্ত। ব্রেকফাস্টে আজকে আছে আমার ছাতু মুড়ি। চলো তোমার বন্ধু বান্ধবদেরকে নিয়ে খাটে নিয়ে চলো। যা সব বন্ধু পড়ে গেছে। আচ্ছা একটা একটা করে নিয়ে আসো। হ্যাঁ দুটো করে নিয়ে আসো, আর সব কটা নিতে হবে না একসঙ্গে, তুমি দুটো করে নিয়ে আসো না, তাহলেই হবে। সবই ওর একবারে নিয়ে আসা চাই। রাখো, ওরা পুজো দেখে এসছে তো ঠাম্মির কাছে, ওরা পুজো দেখতে গেছিল। ওই যে ওই যে ওই যে ওই যে পায়ের সামনে পড়ে আছে। আর নেই, আর নেই, আর নেই, চলো আর নেই।
বাজার থেকে ছোটো বেবির জন্য লেবু আর কলা নেওয়ার ছিল। তো মমতা আমাকে যেই বলেছে যে বাজার থেকে গিয়ে নিয়ে আসো, বাজার কথাটা শুনেই ও বুঝে গেছে যে বাজারে যাব আমি। আমার প্যান ধরে টানাটানি শুরু, বাবা চ বাবা চ। আমি ভাবলাম এত রোদ্দুরে ওকে আর নিয়ে আসবো না, কিন্তু যেহেতু ওর কানে ঢুকে গেছে, ট্রিগার অন হয়ে গেছে, নিয়ে আসতেই হলো, কিছু করার নেই।
বাজারেও এই দোকানটার সামনে দিয়ে যাওয়ার সময় ইশারা করে আমাকে বলবে, বাবা কিছু কিনে দাও। তা আমি কিনে দিই এখান থেকে সেদ্ধ ছোলা, প্রত্যেক দিনই যখনই আসি তখনই। ভালো একদিকে হেলদি জিনিস খাচ্ছে, কমসে কম ক্যাডবেরি চকলেটের জন্য তো বায়না করছে না, এটা ওর হেলথের জন্য ভালোই। তো আমার ওর জন্য ওষুধ নেওয়ার ছিল, সামনের দিকের ওষুধের দোকান ছিল, সেখানে কোনো ছাওয়া ছিল না, তাই আমি আর ওখানে দাঁড়াইনি, চলে এসেছি সিধা এই দোকানটায়। ও দাঁড়িয়ে রয়েছে ওপারের ছাওয়ায়, আমি কিনছি।
ছোট বেবি কই জুজু কই?
D
ওরে বাবা, তাই তো, এ তো জুজু।
A D Da da da
এ জুজু গো, যা যা যা।
D D da
আর দুষ্টুমি করবে? করবে তো? তাহলে জুজু থাকবে। যদি তুমি দুষ্টুমি না করো তাহলে জুজু চলে যাবে। করবে দুষ্টুমি?
My my
মোয়ে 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 মোয়ে, আবার বলো।
my my my
Bharat, Bharat বললে জুজু যায় না, আমরা ইমপ্রেস হই, জুজু ইমপ্রেস হয় না ভারত বললে।
do
আচ্ছা তো ঠিক আছে, ভারত বলো তাহলে, যদি জুজু চলে যায় বলো।
my
আবার বলো, ভালো করে বলো।
N
Bharat বললে হবে না, দিল্লি বলো।
বলবে না?
D
Delhi. দেখো জুজু যদি পালিয়ে যায় এইসব কথা শুনে তোমার।
ও আচ্ছা, ভালো করে দিল্লি বলো।
D D D B B B
জুজু এ green নয়, এটা স্কাই।
K
হুম।
O.
আগের দিন আপনারা দেখেছেন ব্লগে আমার সৌভিক যে আমাদেরকে চকলেট বাস চিজ কেকটা দিয়েছিল, আজকে সেটাই আমরা খাওয়ার প্ল্যান করেছি। তো সেটাই আনবক্স করছে মমতা। জিজ্ঞেস করব যে কোনটা বেশি ভাল লাগলো ওর, আজকের এই চকলেট ফ্লেভারটা নাকি আগের দিনের ম্যাঙ্গো ফ্লেভারটা।
কোনটা ভালো, এটা না ম্যাঙ্গোটা?
ম্যাঙ্গোটা বেশি টেস্টি।
হুম, আমারও তাই লেগেছে।
ছোট বেবি এখন একটা এক ঘন্টা দেড় ঘন্টার ঘুমেতে রয়েছে, আর মা রান্নাঘরে রান্না বান্না করছে। তো এই একটা বাইট মায়ের জন্য নিয়ে যাই, মা খেয়ে দেখুক মায়ের কোনটা ভাল লাগে। তিনটে বাজতে যায়, চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে আজকে রয়েছে আমার জন্য শাক, কুমড়ো ভাতে আর একটা পটল আলু বড়ি দিয়ে তরকারি। এখানে মাছ রয়েছে, এটা মা আর মমতা খাবে, মাছ আমার জন্য নয়। আর ছোট বেবি রয়েছে ঘরে, ওর এক্ষুনি মাথা খারাপ হলেই চলে আসবে খেতে। বলতে বলতে চলে এসছে, আর ও খাবে ফিশ ফিশ। তো ওকে একটা প্লেটের মধ্যে গোটা একটা মাছ দেয়া হয়েছে। ওই গোটা মাছটা আপনারা দেখে ভয় পাবেন না, ওর গালে একটা কাঁটাও আটকাবে না। ও এত ভালো ফিশ খেতে জানে, ওর মুখে কাঁটা পড়লে পরে ও নিজে বের করে দিতে পারে। হ্যাঁ, এবং আপনি যদি বেছে দিতে যাবেন তো ভাববে যে আপনি হয়তো ওর মাছটা খেয়ে নিচ্ছেন, তো প্রোটেস্ট করবে। তাই জন্য গোটা মাছ তো বাবা গোটা মাছই খা তুই, ওর থেকে নিতে গেলেও কাঁটা বাছতে গেলেও সবেতেই ওর প্রোটেস্ট।
সন্ধেবেলা এসেছে ওর তারা দিদি, তো ভাই আর দিদি মিলে এদের তো খেলা মানে দুষ্টুমি, মারামারি, এই সবগুলো হচ্ছে এদের খেলা, আর গলা ফাটিয়ে চিৎকার। দুজনের কারোর সঙ্গে কারোর মতেরও মিল নেই, আবার দুজনকে দুজনের চাই, এদের এরকম টাইপের ভালোবাসা। তো ওই একবার দিদি ভাইকে মারছে আর একবার ভাই দিদিকে মারছে, তা ওই নিয়েই ওরা খেলা করছে। ভাইয়ের খুব আনন্দ হয়েছে দিদির সঙ্গে খেলে, হ্যাঁ, পাগলের মতো লাফাচ্ছে। তো এখানে বন্টি এসেছে, মানে বন্টি এসেছে মানে বন্টি তারাকে নিয়ে এসেছে, তারা তো আর একা একা আসতে পারবে না। তো মা, বন্টি, মমতা তিনজন মিলে এখানে গল্প করছে। বন্টিকে ওইটা ট্রাই করালাম, সৌভিক যে টাপলসগুলো বানিয়েছিল সেটা ওকে খাওয়ালাম, ওর তো খুব পছন্দ হয়েছে। তো মোটামুটি আমি দায়িত্ব নিয়ে সৌভিকের <laughs> বিজনেসটার খানিকটা অ্যাড করে দিচ্ছি। বন্টির খুব পছন্দ হয়েছে এই টাফলসগুলো।
ওর হাতটা, এই হাতটা একবার মুখে ঠেকিয়ে দেখো। আরে দেখো না, দেখো না, দেখো।
এবার বাড়ি ফেরার পালা, বন্টি আর তারা বেবি বাড়ি চলে যাচ্ছে, মমতা আর ছোট বেবি ওদেরকে আবার একটু আগিয়ে দিতে যাচ্ছে। বেজে গেছে দশটা, চলে এসেছি আজকে ডিনার করতে। আজকের ডিনারে রয়েছে ডাল ভাত আলু ভাতে, এটা খুব সুন্দর খেতে। আর তার সঙ্গে রয়েছে ভাজা পটল, একদম কচি কচি পটল পাওয়া গেছে, দিয়ে এটা দারুণ খেতে লাগবে।
তো বন্ধুরা, আজকের ব্লগটাকে এত অবধি রাখলাম। এখন বেজে গেছে একটা কুড়ি। প্রত্যেক দিনই আমার মোটামুটি এরকম হয়, তো এটা দেখে আপনারা চমকাবেন না, এটা একদমই নতুন কিছু নয়, প্রত্যেক দিনই এরকম হয়। আজকে সন্ধেবেলা একটা খবর পেলাম, খুব বাজে খবর পেলাম, যেটা হচ্ছে আমাদের স্যার, খুব ক্লোজ স্যার আমাদের বিনায়ক স্যার, তার বাবা তিনি আজকে এক্সপায়ার করে গেছেন। তো এমনই দুর্ভাগ্য, আমাদের এই মাসের শেষে মানে একটা ডেডলাইন আছে প্রজেক্টের, তার জন্য আর মাত্র তিন দিন বাকি। আমার মানে নিঃশ্বাস ফেলার সময় নেই, সকাল থেকে রাত অবধি শুধু মিটিং চলছে আর টাস্ক অ্যাসাইন হচ্ছে, সেগুলোকে আমাকে তড়িঘড়ি করে দিতে হচ্ছে। তো এই সিচুয়েশানে আমি খবরটা শোনার পরেও স্যারের পাশে গিয়ে দাঁড়াতে পারলাম না আজকে। আমি কালকে সকালে অবশ্যই যাব, অফিসের আগে তো অবশ্যই যাব, কিন্তু আজকে যেতে পারলাম না, খুব খারাপ লাগছে, কিছু করার নেই। তো যাই হোক, এই ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা গল্প নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।